হাই। কি?
বাস করছো?
হ্যাঁ।
বাবা রাতে বাইরে থেকে বাসায় আসার সময় আয়াতের জন্য কিছু ড্রেস কিনে আনছে। আয়াত রাতে ঘুমাই গেছিল, আয়াত জানে না। এখন সকালে আয়াতকে এটা দেখাবো, দেখি আয়াতের রিয়াকশন কেমন হয়। এই যে চলেন তাহলে আয়াতের ওখানে যাই। আয়াত,
হুম।
সারপ্রাইজ!
Thank you মা।
দেখো তো কি,
আমার সঙ্গে থেকে
দেখো তো।
এটা সুন্দর আছে। এটা তো আমার সুন্দর জামা।
তাই তোমার সুন্দর জামা।
এটা কি? এটা আমার।
হ্যাঁ, আর কি কি কিনছে দেখো তো বাবা।
হুম? এটা তো আমার পছন্দ আসছে।
তোমার পছন্দ হয়েছে?
হুম।
তাই?
আমার কাছে আছে।
তাই আমি তোমাকে সারপ্রাইজ দিয়েছি।
হ্যাঁ।
তাই?
আমার আমার মামা এখানে এখানে মা এখানে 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 রেখে দেবো, আবার পরবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তুমি একটা করে দেখতেছো?
হুম।
তাই?
মামা এটা এটা আমার গ্রিন কালার।
তাই?
এই মামা আমার,
ওটা গ্রিন না,
হ্যাঁ এটা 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 আমার ব্লু কালার প্যান্ট।
ওটা গ্রিন কালার না, ওটা ব্লু কালার। হ্যাঁ,
Thank you মা।
Welcome.
এগুলো আমি গোছাইনি। হ্যাঁ, তারপর আবার পরবো।
হ্যাঁ,
হ্যাঁ,
আয়াত তো খুব আনন্দ পেয়েছে।
এই এটা আমার পিঙ্ক জামা।
হুম
হ্যাঁ, এটা সাজিয়ে করে দেবো।
হুম, এবার আয়াতকে একটু পরিয়ে দেবো একটা।
হুম,
আচ্ছা,
সুন্দর
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
দেখি ওইদিকে তাহলে একটু সরে যাও। ওয়াও, আমার দিকে ফেরো। অনেক সুন্দর লাগছে আয়াতকে, সো বিউটিফুল।
হাই, পড়তে হয় না,
হ্যাঁ
সব পড়তে হয় না।
হ্যাঁ, ওগুলোও পড়তে হবে একটা একটা করে।
দাঁড়াই মামা, এগুলো আমি করছি।
তাই খুব পছন্দ হয়েছে আয়াতকে।
হুম। এবার আমার সুন্দর গ্রিন প্যান্ট, এটা গ্রিন প্যান্ট।
তাই?
হ্যাঁ, এটা আমি বাস করে রেখে দিই।
হ্যাঁ, সব ভাঁজ করে রেখে দাও, একটা একটা করে পরবা, ঠিক আছে?
হ্যাঁ। হুম। এই যে এটা থাক এখানে, এখানে প্যান্টের ভিতরে রেখে দিই।
ওকে।
এটা।